আসসালামু আলাইকুম, আমি ডক্টর এস এম শামসুজ্জামান, শিশু ডাক্তার, আপনাদের সাথে আছি। আপনারা সকলেই জানেন যে করোনার নতুন ভ্যারিয়েন্ট ইতোমধ্যে বাংলাদেশে প্রাদুর্ভাব বিস্তার করেছে এবং সেজন্য আমরা সকলেই বিশেষভাবে উদ্বিগ্ন। এখন করোনাতে যদি সাফারিংস হয় তাহলে কি হতে পারে বাচ্চা এবং বড়দের? তো একটা হচ্ছে অ্যাকিউট কনসিকুয়েন্স, অর্থাৎ আমি করোনায় আক্রান্ত হলাম, তো সেক্ষেত্রে আমার শ্বাসকষ্ট, কাশি, জ্বর, টাইপ ওয়ান অথবা টাইপ টু রেসপিরেটরি ফেইলিওর হতে পারে, আইসিইউ সাপোর্ট লাগতে পারে বা আলটিমেটলি ডেথ হতে পারে, যদিও ডেথ রেটটা কম। আর একটা সবচাইতে বড় ভয়ের কথা হচ্ছে ক্রনিক কনসিকুয়েন্স, অর্থাৎ লেট কনসিকুয়েন্স, যেটা পরবর্তীতে ফলাফল হয়। সেটা দেখার জন্য আমি একটু আপনাদের সামনে আজকে লাংসের একটা পিক্টোগ্রাম নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনারা সকলেই জানেন এটা ট্রাকিয়া, বড় শ্বাসনালী, যেটা দুই পাশে শাখা বিস্তার করেছে, ডান এবং বাম বৃহত্তর শ্বাসনালী, তারপরে অনেকগুলো ছোট ছোট শাখা প্রশাখা বিন্যাস করেছে, যেগুলোকে আমরা অ্যালভিওলাস, এগুলো ব্রঙ্কিওল আর অ্যালভিওলাস বা বায়ুথলি বলে থাকি। এখন ঘটনা হচ্ছে যখন করোনা আক্রান্ত হয় কিছু কিছু পার্সনের ক্ষেত্রে এই ইনফ্ল্যামেশনটা চলতে থাকে এবং লাংসের এই ক্ষুদ্র শাখা প্রশাখাগুলো অবস্ট্রাকটিভ অর্থাৎ থিকেন হয়ে যায়, তার সাথে সাথে অ্যালভিওলাসের গ্যাসিয়াস এক্সচেঞ্জটা কমে যায় এবং ফলশ্রুতিতে সে ক্রমান্বয়ে ধীরে ধীরে শ্বাসকষ্টে ভুগতে থাকে। এখন ঘটনা হচ্ছে যে করোনা এক্ষেত্রে থেকে আমরা কিভাবে নিস্তার পেতে পারি? কারণ আমি করোনায় আক্রান্ত হলাম, আমার ট্রিটমেন্টের মাধ্যমে হোক আর যেভাবে হোক আমি সুস্থ হয়ে গেলাম, এর মানে এই নয় যে আমি করোনা থেকে মুক্তি পেয়ে গেলাম, বরং এর পরবর্তীতে একটা ক্রনিক কনসিকুয়েন্স বা লং টাইম ইফেক্ট থাকতে পারে। এই কারণে ড্রাগ ট্রিটমেন্টের চেয়ে prevention is better than treatment, অর্থাৎ প্রতিরোধ রোগ নিরাময়ের চেয়ে বেশি কার্যকর। তো সেক্ষেত্রে আমরা কি কি অ্যাডভাইস করব? তো কয়েকটা আমরা ব্রড লাইনে রাখবো। সেটা হচ্ছে ওয়েল নিউট্রিশন, অর্থাৎ পেশেন্ট এবং বাচ্চার যেন নিউট্রিশনটা ভালোভাবে মেনটেন হয়। তো এটার অর্থই নয় না যে হাই ক্যালোরি তাকে ইনটেক করতে হবে, বরং হাই প্রোটিন ডায়েট, অর্থাৎ সে যেন বেশি পরিমাণ প্রোটিন সমৃদ্ধ খাবার খায়। যেমন নিউট্রিশাস ফুডসের মধ্যে রয়েছে প্রচুর ফ্রেশ শাকসবজি, ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস এবং হাই প্রোটিন ডায়েটের মধ্যে রয়েছে যেভাবে যেরকম এগ, ডিম এবং দুধ, এগুলো খুব গুরুত্বপূর্ণ। এক। দুই নম্বর হচ্ছে হাইজিনটা মেনটেন করা। হাইজিন কীভাবে মেনটেন করতে পারি? যেমন ফ্রিকুয়েন্ট হ্যান্ড ওয়াশিং। আমরা যখনই বাইরে যাব বা বাইরে থেকে ভিতরে আসব, প্রপার ওয়েতে আমরা শুধু হাত না, কনুই সহ হাত পুরোটা ভালোভাবে ধৌত করব। আর একটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে হাত ধৌত করার সময় পাওয়া যায় না, যেমন আমার ক্ষেত্রে বিজি প্র্যাকটিশনার অথবা যারা বাইরে অনেক কাজ করেন, তো তারা অবশ্যই ভালোভাবে হেক্সিসল দিয়ে শুধু হাত না, আমি এখানে হয়তো হাতটা দেখাচ্ছি, পুরো আপ টু এলবো জয়েন্ট পর্যন্ত পুরোই ভালোভাবে আমি হ্যান্ড স্যানিটাইজেশন করব। সাথে সাথে আমি ঘড়িটা খুলে রেখেছি, ঘড়ি বা কোনো যদি আমার আংটি থাকে সেগুলো আমাকে নিয়মিত ওয়াশ করতে হবে এবং স্যানিটাইজ করতে হবে। এবং তার পাশাপাশি পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, অর্থাৎ নিজেকে প্রোটেকশন করার জন্য কয়েকটা ইকুইপমেন্ট ব্যবহার করা খুবই জরুরি। যেরকম হচ্ছে একটা মাস্ক। মাস্কটা আমি কিভাবে ব্যবহার করব? মাস্কটা ব্যবহার করব নেজাল ক্যাভিটি, নোজ এবং ওরাল ক্যাভিটি পুরোটাই যেন কভার করে থাকে। আর একটা হচ্ছে গ্লাস ব্যবহার করা, যাতে আমার জীবাণুটা আমার হাতের সংস্পর্শে নাই আসে। আর একটা হচ্ছে আমরা যখন স্নিজিং বা হাঁচি আসে তখন আমি কি করতে পারি? হাঁচি আমি এমনভাবে দিব যাতে জীবাণুটা না ছড়ায়। সেটা কি হচ্ছে, আমি হচ্ছে এলবো জয়েন্টটাকে এভাবে এভাবে হাঁচি দিতে পারি, তাহলে আমার চারপাশে সারাউন্ডিংসে বিস্তার করবে না ড্রপলেট। আর একটা হচ্ছে আমি টিস্যু পেপার, টিস্যু পেপার অথবা রুমাল নিয়ে আমি হাঁচিটা দিতে পারি, যাতে সারাউন্ডিংস এনভায়রনমেন্টে না যায়। আর বাচ্চাদের ক্ষেত্রেও এই উপদেশগুলো খুব কার্যকরী। বাচ্চাদের ক্ষেত্রেও ডায়েট, নিউট্রিশন এবং তাদের জন্য ছোট মাস্ক ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, সুতরাং তাদের জন্য বিশেষ দৃষ্টি রাখা খুবই দরকার। এর পরবর্তীতে আমরা কিভাবে গ্লাভস পরবো, কিভাবে মাস্ক ব্যবহার করব এবং কিভাবে হ্যান্ড ওয়াশিং করব এ ব্যাপারে ডিটেলস আলোচনা করব। এবং আপনারা কোন বিষয়ে আরো বেশি ইন্টারেস্টেড আমাকে ইনবক্স করলে আমি সেই অনুযায়ী আপনাদেরকে একটা ভালো পরামর্শ দিব। সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভয়ের কারণ নেই, আমরা উপযুক্ত পরামর্শ এবং সঠিক দিক নির্দেশনা মানার মাধ্যমে এ করোনা থেকে রক্ষা পাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আসসালামু আলাইকুম।